আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রাসেল, দক্ষিণ আফ্রিকা থেকে বলছি। আজকে একটা কথা বলবো, সেটা হচ্ছে যারা যারা দক্ষিণ আফ্রিকা থেকে দেশে গিয়েছেন, পারমিট করে বা কাগজপত্র করে যেভাবে গিয়েছেন, দেশে গিয়েছেন, হয়তো চিন্তা ভাবনা করতেছেন যে ঈদের পরে আসবেন। তো তারা তাড়াতাড়ি যেভাবেই হোক ঈদের আগে আসার চেষ্টা করেন। সাধারণত ইমিগ্রেশন একটু, দক্ষিণ আফ্রিকার যে ইমিগ্রেশন, এটা হার্ড হচ্ছে আর কি। ওরা পরিকল্পনা নিয়েছে যে ঈদের <clears throat> পরে অভিবাসী ফিরে আসবে, হয়তো অভিবাসী ঢল আসবে, তখন তারা স্পেশালভাবে চেকিং করবে সব কিছু। মানে তারা রেড অ্যালার্ট জারি করেছে আর কি, যে তখন যত বৈধ কাগজপত্র থাকুক না কেন একটু ঝামেলা ঝামেলা হবে আর কি। তো যারা দক্ষিণ আফ্রিকা থেকে দেশে গিয়েছেন, তারা ঈদের আগে আগে চলে আসেন। ঈদের পরে আসলে একটু ঝামেলা হবে। এখন অনেকটা ইমিগ্রেশন ইজি, পার হতে পারবেন। আজকেও তিনজন বাঙালি দেশ থেকে এসেছেন, তাদের ভাষ্য অনুযায়ী এত বেশি ঝামেলা হয়নি। তবে তারা বলছে যে ঈদের পরে কঠিন হয়ে যাবে আর কি। তারা সবাই ঈদের পরে আসার চিন্তা ভাবনা ছিল, কিন্তু তারা আগেই চলে এসেছে। এতে করে তাদের কোনো সমস্যা হয়নি, কাগজপত্র সবকিছু দেখাইছে, চলে এসেছে। তো যাদের কাগজপত্র আছে বা পারমিট আছে, অনেক সময় পারমিট বা বৈধ কাগজপত্র থাকার পরও এয়ারপোর্ট থেকে রিটার্ন দেশে পাঠায় দেয়। তো কাজেই <clears throat> সমস্যা হতে পারে। তো কাজে ঈদের আগে আগে চলে আসার চেষ্টা করুন। যারা আসবেন, আজ হোক কাল হোক আসবেন, তারা ঈদের আগে আগে চলে আসুন। এখন South Africa এয়ারপোর্ট অনেক হার্ড হচ্ছে, দিন বাই দিন, <clears throat> দিন দিন খুব কঠিন হয়ে যাচ্ছে। চেষ্টা করবেন যেভাবেই হোক, যাদের সাথে কন্ট্যাক্ট করেছেন, কন্ট্যাক্ট করে ওদের সাথে ফোনে যোগাযোগ করে যে আমি অমুক দিন আসতেছি, যে কালির সাথে কন্ট্যাক্ট ছিল, ওই কালির ফোন নাম্বার যেন সচল থাকে, তারা যোগাযোগ করলে যেন পায়। তো সব কিছু <clears throat> মোটামুটি রেডি করেই ঈদের আগেই চলে আসুন, এতে করে ঝামেলায় পড়তে হবে না। আদারওয়াইজ ঈদের পর একটা স্পেশাল টিম বসবে এয়ারপোর্টে, তো সেক্ষেত্রে যতই বৈধ কাগজপত্র থাকুক, সমস্যা পড়তে হবে আপনাকে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।